ফেরারি মন দিওয়ানা যখন।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, প্রখর রোদে সমুদ্র পাড়ে সাহসী রূপে উষ্ণতা ছড়াচ্ছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। অভিনেত্রীর এই লুক নজর কেড়েছে নেটিজেনদের, প্রশংসা করেছে সহকর্মী অভিনেত্রীরও। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। শনিবার চার অক্টোবর সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনটি ছবি আপলোড করেন ফারিয়া। ছবিতে দেখা যাচ্ছে নীল সমুদ্র পাড়ে কালো বিকিনি পরে উষ্ণতা ছড়াচ্ছেন এই অভিনেত্রী। খোলা চুলে চোখের চাহনি আর মিষ্টি হাসিতে জল কেলিতে মেতে উঠেছেন ফারিয়া। গরমে শীতল স্নিগ্ধতায় ভরিয়ে তুলেছেন চারপাশ। ক্যাপশনে ফারিয়া প্রশ্ন ছুড়ে দেখেন, তোমার চোখের জন্য অনেক বেশি, তাহলে স্ক্রল করো প্রিয়। ফেসবুক পেজের স্ট্যাটাসটি ব্যক্তিগত প্রোফাইলেও শেয়ার করেছেন ফারিয়া। সেখানে মন্তব্যের ঘরে প্রতিক্রিয়া জানান দুই বাংলার আরেক জনপ্রিয় অভিনেত্রী মাহিয়া মাহি। ফারিয়াকে উদ্দেশ্য করে লেখেন, উফ গরমি। মাহির এমন প্রতিক্রিয়ায় লাজুক ইমোজি ছুড়ে দেন ফারিয়া। কমেন্ট বক্সে নেটিজেনরাও ফারিয়ার রূপের বেশ প্রশংসাও করেছেন। তানজিলা আক্তার নাদিয়া নামে এক নেটিজেন লিখেছেন, অসাধারণ। এফ এম সুইতি আলী লিখেছেন, অনেক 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 সুন্দর, অনেক দারুণ। মোহাম্মদ আশিক নামে এক ভক্ত লিখেছেন, এত সুন্দর। নুসরাত ফারিয়াকে সবসময় সরব থাকতে দেখা যায় ফেসবুকে। কখনো নিজের ব্যক্তিগত মুহূর্ত আবার ভক্তদের সঙ্গে শেয়ার করেন, কখনো বা নিজের ভালো লাগা মন্দ লাগার বিষয়গুলো তুলে ধরেন। দীর্ঘ সময় ধরে শোবিজে কাজ করেছেন নুসরাত ফারিয়া। প্রথমে রেডিও জকি হিসেবে কর্মজীবন শুরু করেন, এরপর মডেলিং এবং বিজ্ঞাপনের মাধ্যমে শোবিজে প্রবেশ করেন। দু হাজার পনেরো সালে আশিকি সিনেমায় অভিনয়ের মাধ্যমে ঢালিউড চলচ্চিত্র জগতে পা রাখেন তিনি। এরপর ঢালিউডের পাশাপাশি টালিউডে কাজ করেও জনপ্রিয়তা পেয়েছেন লাস্যময়ী এই অভিনেত্রী।